হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। অনেকদিন পর একটু বেরোলাম বাইক নিয়ে। তো আমরা এখন আছি আমাদের খাজুর থেকে রনাইলের রাস্তা। এটা হচ্ছে আমাদের মিনি তালতলি। এখানে আমরা প্রতিদিন আসি ঘুরতে। এখানে অনেক তাল গাছ রয়েছে, যেখানে ঘুঘুডাঙ্গা নিয়ামতপুরে রয়েছে তার থেকেও বেশি এখানে তাল গাছ আছে। আপনি চাইলে ঘুরতে আসতে পারেন। এটা আসবেন আপনি খাজুর, মহাদেবপুর থেকে খাজুর আসবেন, খাজুর থেকে দক্ষিণে রনাইলের রাস্তা বললেই আপনাকে দেখিয়ে দিবে। এটা 2 কিলোমিটার রাস্তা। এখানে তাল গাছ রয়েছে 2 কিলোমিটার জুড়ে। অনেক বড় মাঠ, ধানের মাঠ।